আমি যে গেম খেলাই ও নিজেও জানতো না।
ইলেকশন।
না।
আমি গেম খেলাই তার তিন চার মাস পরে ওর নাকি একদিন মানে একটা একটা সমস্যা হয়েছিল দেখি আইডিতে, তখন আমি কইছি ইয়াল ভাই দেখা হয়েছে, ওই তুই এটা খেলা
হুম।
পাক্কা জোয়ার আগে খেলে,
লেনদেন দেখা যায় তখনই প্রায় সত্তর হাজার না ষাট হাজার হয়ে গেছে গা লেনদেন।
এখন আর লেনদেন করতো দেখছাও ইয়ালে
তার ইয়ালির কোটি টাকার উপরে পৌঁছে গেছে।
হ্যালো,
বাবা
ও অন্য কোনো আইডিতে খেলায় না,
ওই যে ব্যাটারি চার্জ গেছে, ওটা ব্যাটারিটা
নিজের বাড়িতে খেলা
একটা আইডিতে খেলায়।
চার্জ লাগাইতেছে,
ও কি আজকার পাগল?
তো আজকের পাগল।
চার্জ না গাও।
ওর জুয়া খেললে শোনো একটা কথা কই, যে সকল লোক জুয়া খেলবো এরা কর্ম করে খাইতে পারবো না, আমি চ্যালেঞ্জ। তুমি এক সপ্তাহ যে জুয়া খেলো, এক সপ্তাহ জুয়া খেলার পরে তোমার মাইন্ড এমন একটা মাইন্ড হবো, তোমার কাজকর্মতে মন বসবো না, তারপরে কোনো কিছুই ভালো লাগবো না।
অন্য সাইড উঠে, অন্য সাইড উঠে
হ
অন্য নেশাটাও হ্যাঁ, যেমন তোমার মানুষ মানুষ গাঁজা টাজা খাইলে পারা খায় যতক্ষণ ততক্ষণই পিনিক থাকে, তারপরে গোসল টোসল আইলে পারা কিন্তু ফ্রেশ হয়ে যায়।
এই যে মানে ব্রেনটাই চেঞ্জ করে লাই দেয় অস্ট্রেলিয়া। হুম।
এই জুয়ার ফ্রেশ নাই, তুমি গোসল দেওয়ার পরেও তোমার মাইন্ড মাথা জাম হয়ে থাকবো,
দেব, আর পাঁচশো দিব না।
জাম হয়ে থাকবো। এক সেকেন্ড টাইম মনে করো যে তোমার কাছে তুমি দরজা আছে কইলা তোবা বললাম আমি আর খেলবো না, হ্যাঁ এক্সাম্পল আজকে আর খেলবো না, কিন্তু এটা বাদ দেওয়ার সিস্টেম আছে। বাদ দিয়ে দিয়েছি নিজের কাছে টেহারা যাবো না। এই যে আমি কিছুদিন আমি খালি কইছি না ভাই টেহা নাই টেহা নাই টেহা নাই, কারণ তো আমি বাইতে টেহা থাকলে পরে বাইতে থুয়াম, থুয়া এনে একশো টাকা পকড় করে নিয়াম, যদি আমার এক হাজার টেহা থাকে তাহলে নগদ বেরাল দিন, কোন দেবো রুম তুমি নিজে বুঝবা না,
ওরা লোক ভাই
হ ভাই, ভাই আমি
বুঝাই যাবো না।
যে ভাই এটা যে কোনো নেশা
বিকাশে টেয়া থাকলে ভাই ওই দিন রাত্রে ঘুম ধরবো না, ওরে বড়ান নাকবো, ওরে খেলান নাকবো, তারপরে
ও না, এই যে হারুন বিকাশ বাদ দিল কি নিকে বুঝো তুমি, বিকাশ বাদ দিল, আয় হায় ও মনে করো যে সন্ধ্যার সময় লোড দিবার গেছাও ভাই বিকাশ হটে আছে হটে আছে কত আছে বলে পাঁচ হাজার আছে, সকালে হোস করবা নাই টিয়া নাই,
ও খেলতো।
কি করে ওটা
আমি দেখছি ও মাঝখানে কয়দিন আমারে খোঁচাইছে, কয় বাইশটা দেখা গেছে এটার থেকে।
রাত্রি জুয়া খেলছে।
ওটাও ওই জানাই খেলে না, ওই একা নিজে নিজে খেলে, গোপনে মারে।
হ্যাঁ
ওই
জুয়া খুব খারাপ নেশা,
খারাপ দেশ হবো না। যেমন তুমি এই যে আমি যাবি খাবো এটা খাও, পাঁচশো টাকা হইলো নু দুটা খাই আসি বা একটা খাই খাই, আর ওটা হইলি কি হবো, ই পাঁচশো টাকা বড় ওটা বড় খাবো খোঁজাবো
আহ
কন্ট্রোলই থাকবো না।
ওটা কন্ট্রোল চেঞ্জ হয়ে যাবো।
ভালো।
ভাই
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
ভালো
কোনে যান ভাই?
কোন যান?
হ্যাঁ, এমন একটু কাজে শরীর।
গানটা গানটা অফ করে, গানটা অফ করে, গান গান হ্যাঁ।
ভাইয়ের মনে এত কষ্ট কেন?